Rong News, রঙিন নয়, সত্যের গভীরে।
ভাদ্র মাসের তুমুল ঝড়জলের রাত। মথুরায় কংসের কারাগারে সব রক্ষীরা নিদ্রামগ্ন। নিদ্রাহীন দুই বন্দী বসুদেব ও দেবকী। এলো সেই মহাসন্ধিক্ষণ। কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, জ্যোতিষশাস্ত্রমতের বৃষরাশির বৃষলগ্ন চলছে। আকাশে তখন রোহিণী নক্ষত্র। আসছেন সেই অবতার। যুগে যুগে যখনই ধরাধাম পাপে পরিপূর্ণ হয়, অধর্ম মাথাচাড়া দেয়, তখনই তিনি আসেন বিভিন্ন নামে বিভিন্ন রূপে, আসেন পুনরায় ধর্ম স্থাপন করতে। অবশেষে তিনি এলেন। দেবকীর অষ্টম গর্ভের কোল আলো করা বসুদেবের ঔরসজাত বাসুদেব শ্রীকৃষ্ণ। তারপর কেটে গিয়েছে কতকাল। মথুরায় আবির্ভূত হয়ে গোকুলে নন্দগৃহে শৈশব কৈশোর কাটিয়ে রাধাবিহারী হয়ে বৃন্দাবনকে তার অসংখ্য লীলার সাক্ষী রেখে দ্বারকায় রাজ্যপাট সামলানো, এর মাঝে কংস, শিশুপাল, পুতনা, বকাসুর প্রভৃতি দুষ্কৃতিবধ, যমুনায় কালীয় দমন, পরবর্তীতে উননব্বই বছর বয়সে কুরুক্ষেত্রের ধর্মযুদ্ধে পাণ্ডবদের পক্ষে থেকে যুদ্ধ পরিচালনা ও একশো পঁচিশ বছর বয়সে প্রবাসে দেহত্যাগ। তিনি ভারত পুরুষ পুরুষোত্তম শ্রীকৃষ্ণ। তার মুখনিসৃত অমূল্য বাণী গীতা। শ্রী শ্রীমদ্ ভগবদ গীতায় যেমন তিনি বলেছেন, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, ঠিক তেমনই বলেছেন অহম একম দ্বিতীয় নাস্তি। তিনি এক ও অভিন্ন, তার দ্বিতীয় নেই, তিনি ছাড়া আর কিছু নেই, হয় না, হবেও না। তার মধ্যেই সমস্ত সৃষ্টি, আর সমস্ত সৃষ্টি তাকে ঘিরেই আবর্তিত। তিনি জন্মগ্রহণ করেননি, আবির্ভূত হয়েছেন। নবরূপে লীলা করতে লৌকিক রূপ নিয়ে এসেছেন। তাই তো জন্মাষ্টমীর অবতারণা। বৈকুণ্ঠে তিনি কমলাকান্ত নারায়ণ। নারায়ণ কে? নরসমূহ বা তাবৎ জীবকুল যাকে অয়ন বা আশ্রয় করে আছে তিনিই নারায়ণ। তিনিই আবার ক্ষীরোদ সাগরে অনন্ত শয্যায় শায়িত সর্বশক্তিমান ভগবান বিষ্ণু। কিন্তু বিষ্ণুকে? বিশাল রূপে বিস্তৃতি যার, তিনিই বিষ্ণু। আবার গোলকে তিনি শ্রী রাধার প্রাণধন শ্রীহরি। তিনিই পরমানন্দ মাধব সচ্চিদানন্দ পরম ব্রহ্ম। তিনিই পরমাগতি। ত্রেতায় তিনি অযোধ্যানাথ পুরুষোত্তম মর্যাদা পুরুষ শ্রীরামচন্দ্র। দ্বাপরে তিনি মথুরা গোকুল বৃন্দাবনে লীলাধর গোপাল। দ্বারকায় তিনি দ্বারকাধীশ অনাদির আদি গোবিন্দ। তিনিই আবার ধর্ম সংস্থাপনকারী কুরুক্ষেত্র খ্যাত শ্রীকৃষ্ণ। আবার কলিতে নীলাচল পুরীতে তিনি জীবন্ত বিগ্রহ হয়ে অবস্থান করছেন জগন্নাথ মহাপ্রভুরূপে। ভক্তের ভগবান সেই শঙ্খ চক্র গদা পদ্মধারী কোটি সূর্য সম অনন্ত মহাশক্তির সম্মুখে প্রণিপাত। কলমে সোমনাথ মুখোপাধ্যায়, Rong News.